আলাইকুম, নিয়ে এলাম নতুন একটি ভিডিও। এখানে দশ পিস বেবি কাঁথা, দেখুন চমৎকার চমৎকার বেবি কাঁথা, এক একটা ডিজাইন এক একটা কালারে। এই কাঁথাগুলো বাইশ বাই বত্রিশ সাইজ। আমি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন আর কালারগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা স্কাই কালার, এর উপরে হোয়াইট সুতার কাজ করা, খুবই সুন্দর। এই যে অপর পাশ দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কাঁথার কালার গ্যারান্টি হবে। এটি বেবি পিঙ্ক কালার, এখানে লেখা আছে welcome baby, এখানে নেভি ব্লু সুতার কাজ করা। এই যে অপর সাইডটা, প্রত্যেকটি কাঁথা খুবই সুন্দর। আর আমি সাইজটা তো আগেই বলে দিয়েছি, তারপরও আমি আরেকবার বলে দিচ্ছি, বাইশ বাই বত্রিশ সাইজ। এই কাঁথাগুলো জিরো থেকে এক বছর বাচ্চা ইউজ করতে পারবে, আর জিরো থেকে এক বছর পর্যন্ত এই কাঁথাগুলো বেশি প্রয়োজন হয়। এখানেও welcome baby লেখা আছে। এটি রেড কালারের উপর হোয়াইট কালার সুতার কাজ করা। এই যে দেখুন, খুবই সুন্দর কাঁথাগুলো। এটা ম্যাজেন্টা কালার, হোয়াইট কালার সুতা কাজ করা, সেলাইগুলো খুবই নিখুঁত, খুবই ফিনিশিং। প্রত্যেকটা কাঁথারই কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর অর্ডার করতে শুধুমাত্র কুরিয়ার চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, হোম ডেলিভারি দেওয়া হয়। এটি স্কাই কালারের উপরে সাদা সুতার কাজ করা, এখানে সামান্য পরিমাণ ভরাটের কাজ আছে, আর বাকিগুলো কাঁথা স্টিচ করা। এটা ব্ল্যাকের উপরে লাইট কালার সুতার কাজ করা। প্রত্যেকটি কাঁথাই কিন্তু খুবই সুন্দর, আপনার বেবির জন্য খুবই আরামদায়ক হবে। এগুলো বারবার ওয়াশ করার পরেও কালারগুলো ফেড হয়ে যাবে না, খুবই ভালো থাকবে। এটি নেভি ব্লুর উপরে হোয়াইট কালার সুতার কাজ করা। এটি গ্রিন কালার, গ্রিন কালার উপরে হোয়াইট কালার সুতার কাজ করা, খুবই সুন্দর। এটি ব্ল্যাকের উপর লাইট কালার সুতার কাজ করা। প্রত্যেকটি কাঁথা খুবই সুন্দর। অর্ডার করতে যদি পেজ থেকে দেখে থাকেন ইনবক্স করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সেখান থেকে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।